কোনোদিন চুরি করিনি আল্লাহ, ধরা যান না পড়ি আল্লাহ। আগে মহাজন অটোটা নিয়ে নিল, এখন কি করি? দাদার টাকা দেওয়া লাগবে, টাকাও তো নাই, কি করা যায় এখন? মহাজন তো অটো নিয়ে নিল, এখন তো কিছু করারও নাই। চুরি করবো, চুরির পথ বাঁচালি না, কি করবো? দাদি অসুস্থ, টাকা তো লাগবেই। দাদা বললো কোনো মুখ করে, কি করা যায়, কি যে করি এখন। এই দোকানদার দেখি ঘুমাই, এখানে কিছু করা যায় নাকি দেখি, সুযোগ নেই। ওরে বাবা, কেউ নাই তো, একা একা ঘুমায় আছে। যাই, এই তো সুযোগ, এই সুযোগ আর পাওয়া যাবে না, শীঘ্রই নিয়ে নি। দেখতে পাস না রে উড়িস আল্লাহ, কোনোদিন চুরি করিনি আল্লাহ, ধরা যান না পড়ি আল্লাহ, কোনোদিন চুরি করিনি, এটাই শেষ চুরি, ধরা যান না পড়ি আল্লাহ, ধরা যান না পড়ি, দেখো তুমি। উরি আল্লাহ, দেখা গেছে।
এই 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 কিলিয়া গেলেন, এই আমার দোকান থেকে কিলিয়া গেলেন, এই শোনেন শোনেন, এই থামো থামো, এই থামো, এই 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 কিলিছে না।
এই ইস,
তুই চুরি করছিস কেন? কি চুরি করছিস দেখি, বার করে দে, এখনই বার করে দে।
ভাই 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 শুনেন শুনেন, আমি কিন্তু চোর না, আমি চোর না, আমি একটা গরিব মানুষ, আমি বাদ দেওয়া চুরি করছি ভাই, আমি কিন্তু চোর না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি একটা থ্রি পিস চুরি করছি, প্রথম চুরি করছি ভাই, আমি চোর না।
তুই সুস্থ সবল মানুষ, তুই কিসের জন্য চুরি করবি? চল, তোকে বণিক সমিতির সভাপতির কাছে নিয়ে যাবো, ওই তোকে বিচার করবে। চল। সভাপতি সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বাবা, কি খবর?
সভাপতি সাহেব, এই আমার দোকানে চুরি করছে, এখন আপনি ওকে কি বিচার করবেন করেন, আপনার হাতে ছেড়ে দিলাম।
কি আমার বাজারে চুরি? এই বিচার তো আমি একা করতে পারবো না, যাও তুমি আমাদের সেক্রেটারিকে ডেকে নিয়ে আসো, বিচার হবে না, যাও তুমি বসো, আর তুমি যা ডেকে নিয়ে আসো সেক্রেটারিকে।
এই তুই এখানে বস, যাই সেক্রেটারিকে ডেকে নিয়ে আসি।
সালামু আলাইকুম সভাপতি সাহেব, আপনি আমাকে ডাকলেন সভাপতি সাহেব?
এই যে আমাদের বাজারে চুরি হয়েছে, এই বিচার তো আমি একা একা করতে পারি না, এই জন্য আপনাকেও ডাকলাম। আপনি সেক্রেটারি মানুষ, আসেন বসেন, কি করা যায় এটা সমাধান করা লাগবে তো একটা। এই তোমার এত বড় সাহস, তুমি আমাদের বাজারে চুরি করেছো? তোমার কতদিন থেকে এই কাজ করো তুমি? হ্যাঁ, তোমার এত বড় সাহস, তুমি আমাদের বাজারে চুরি করেছো?
সভাপতি সাহেব আপনি তো ঠিকই বলছেন, আমাদের বাজারে চুরি করছে, এত বড় অন্যায় করছে, এই এই সাহস কোথায় থেকে পাইছে? আজকে ওর তো একটা বিচার করতেই হবে।
এই তোমাকে দেখে তো চোর মনে হয় না, সুস্থ সবল একটা মানুষ, তুমি কেন চুরি করেছো? তুমি তোমাকে দেখে তো চোরের মতো লাগছে না, মনে হচ্ছে ভালো ফ্যামিলির তুমি ছেলে, তুমি চুরি করেছো কেন?
স্যার আমি তো চোর না, আমার ফ্যামিলির কেউ চোর না, আমরা চোর না। এখন পরিস্থিতির শিকারে আমাকে চুরি করতে বাধ্য হয়েছি আমি, কারণ আমি আগে অটো চালাতাম, আপনাদের এই যে সেক্রেটারি যিনি আছে উনি মহাজন তো জানেন আপনারা, ওর অটো চালাতাম আমি, আমার অটোটা গত সপ্তাহে নিয়ে নিছে, ভাড়া কম। আমি কাজের জন্য মানুষের দরে দুয়ারে ঘুরেছি, কেউ আমাকে কোনো কাজ দেয়নি। এখন পরিস্থিতির শিকারে বাধ্যতামূলক আমি চুরি করেছি, এখন কি করব?
কি ব্যাপার সেক্রেটারি সাহেব, আপনি ওনাকে গাড়ি দেননি কেন?
কি করবো সভাপতি সাহেব আপনি বলেন? একদিন জমার টাকা দিছে, আমার অটো চারশো টাকা জমা, এটা বাজারে তো সবাই জানে। বৃষ্টির দিন ভাড়া মারতে পারেনি, দুইশো সত্তর টাকা দিছে। জমাটা যদি ঠিক মতন না দেয় ওকে আমি কি করে অটো দিব?
তুমি গাড়ির জমা ঠিক মতো দাওনি, তোমার গাড়ি তো কেড়ে নিবেই, ঠিকই আছে, তুমি দাওনি কেন?
কি করবো সভাপতি সাহেব, হয়তো কয়েকদিন আপনারা সবাই তো জানেন যে নিম্নচাপ ধরেছিল, এখন এর মধ্যে কি করে ভাড়া মারি, মানুষজন তেমন নাই, জমাটা ঠিকঠাক দিতে পারিনি, তাও আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব।
হ্যাঁ ঠিকই আছে সেক্রেটারি সাহেব, কয়েকদিন ধরে নিম্ন জবাব ধরেছিল, দিতে পারেনি, তাই বলে আপনি এই কয়েক টাকার জন্য আপনি ওনার চাবিটা কেড়ে নেবেন? আপনার জন্যই তো আজকে চুরি করতে ও বাধ্য হয়েছে।
সভাপতি সাহেব আপনি তো জানেন আমার ব্যবসা এই গাড়ির উপরে, জমা দিতে না পারলে আমি তা কিভাবে গাড়ি দিই? জমা কম দিছে তারপরে আমি গাড়ি দিছি, কিন্তু প্রতিদিন তো এটা মানে নেওয়া যায় না। যেহেতু আমার জন্যে সে আজকে চুরি করতে বাধ্য হয়েছে, তাকে একটা সুযোগ দেওয়া যায়। এই জমা ঠিক মতো দিবানি তো তুমি আবার?
হ্যাঁ মহাজন, আপনার থেকে জমা ঠিকঠাক মতন দেবো, কোনো সমস্যা হবে না।
তুমি যখন বলেছ জমা ঠিক মতন দিবা, তাহলে গাড়ির চাবি দিই নাকি সভাপতি সাহেব কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ দেন, চাবিটা দিয়ে দেন।
তাহলে কিন্তু আমি গাড়ির চাবি দিচ্ছি,
আচ্ছা দেন, এটা দিলেই ভালো হবে।
নেন আপনি সভাপতি মানুষ, আপনি গাড়ির চাবিটা দিয়ে দেন।
বাবা, তোমাকে আমি যে গাড়ির চাবিটা নিয়ে দিলাম, এখন থেকে ভালোভাবে জমাটা ঠিকভাবে দিও। আচ্ছা, আর এই চুরি চারটা এগুলা করো না, এগুলা খুব খারাপ কাজ, মানুষ সমাজের চোখে এগুলা ভালো চোখে দেখে না, চোরকে কেউ পছন্দ করে না। এখন থেকে আর চুরি করবা না, ঠিক আছে? এই যে চাবিটা দিলাম।
ঠিক আছে, ঠিক আছে সভাপতি সাহেব, আমি আর চুরি করবো না।
আচ্ছা, খুব ভালো লাগলো শুনে, ঠিক আছে।
সভাপতি সাহেব, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।